Welcome back again. তো আজকে আপনাদেরকে যে পিডিএফ বুকের রিভিউটা করব সেটা স্ক্রিন বা টাইটেল দেখে I guess বুঝতে পারছেন, তেলেছমাতি তাজ সোলেমানি, যেটা অত্যন্ত পুরাতন। তবে অন্যান্য বই যেগুলো সেগুলোর থেকে এটার প্রাইস একটু বেশি। এটার দাম হচ্ছে 800। আপনি পিডিএফও নিতে পারেন, হার্ড কপিও নিতে পারেন। আমি জাস্ট এখন একটু রিভিউ দেখাবো। আপনাদের একান্ত প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে পিডিএফ নিতে পারেন অথবা আপনি কি নিতে পারেন। পিডিএফে যা আছে হার্ড কপিতে বা বইয়ের মধ্যে সেটাই। তো আপনারা কুরিয়ারও নিতে পারেন, আবার এইভাবে নিতে পারেন। আমাদের অন্যান্য প্লেলিস্টগুলোও আছে, সেগুলোও দেখতে পারেন, সেখানে অনেক বুকই আছে। আমি একটু রিভিউ জাস্ট দেখাবো। এইভাবে আমি স্টপ করলেও অনেকে কপি করে ফেলে, এই জন্য আমি সংক্ষেপে জাস্ট একটা রিভিউ দেখালাম। আপনাদের একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারেন। এটাতে A to Z সব কিছুই পাবেন। আর অত্যন্ত ওল্ড এটা, যার কারণে বা পুরাতন, যার কারণে এটা দিয়ে যেটা যেটাই করবেন এভরিথিং আপনার কাজ হবেই হবে। সো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আর ইতিমধ্যে আমি আর অনেকগুলো দিচ্ছি, প্রায় 45 থেকে 46টা, সেগুলো আপনারা চাইলে নিতে পারেন আমাদের থেকে কিনে। তো এটা পিডিএফের যে প্রাইস, হার্ড কপিতে সেম প্রাইস। সো আপনাদের যদি একান্ত প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।